এখানে বসে কটা সকালবেলা চোখ খুলে ওঠো, মস্ত একটা কাজের বোঝা মাথায় চাপিয়ে নিয়ে ঘুম থেকে ওঠো। সকাল হলেই মানে তোমার শরীর খারাপ, ভালো লাগছে কি না লাগছে, আজকে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, কোনো উপায় নেই, কাজের বোঝা যে মাথায় চেপে আছে তোমাকে তো উঠে কাজ করতেই হবে। আজকে কি করেছি বলো তো, আগে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, বর বেরিয়ে গেছে, বর চলে গেছে এখন, মানে সেই জন্য তো অন্য কাজগুলো সেরে নিতেই হবে। সকালবেলার কাজ হয়ে গেছে। এ দেখো ঘর বাইরে উঠান ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। অনেকে ডান্ডা দিয়ে মোছে জানো তো, আমার কি বলো তো এইভাবে মুছতে আমার মানে একটু অসুবিধাই হয়। এই জায়গা দিয়ে না বেরোতে, মানে দরজার সামনেটা দেখতে পাচ্ছ ওইটুকুনি জায়গা, বেরোতে খুব অসুবিধা হয় জানো তো। কিন্তু অনেকে ডান্ডা দিয়ে মোছে, আমাদের ডান্ডা দিয়ে মোছার মতো নেই। আমাদের ঘরের চারিদিকে না, ঘরে নারকেল গাছ ছিল, চারিদিকের মেঝে ফেটে পুরো চলটা উঠে গেছে, মানে এমন অবস্থা যেখানে মানে হাতে পোছনাতে না ঘষে ঘষে মুছলে ওই যে ফাটা জায়গাগুলো সেগুলো পরিষ্কার হয় না। ডান্ডা দিয়ে মুছলেও, আর এইটুকু ঘরে কি ডান্ডা দেবো, যদি কোনো দিন বড় ঘর করতে পারি, নিজের বাড়িঘর করতে পারি, সেদিন হয়তো যদি মুছতে না পারি তখন হয়তো ডান্ডা কিনে নিয়ে আসবো, বুঝেছো। এখন এইটুকু জায়গায় অসুবিধা হয় মানে বেরোতে, এই যে ঢুকতে এইভাবে মানে এই পোছনা দিয়ে মুছলে তো ঘষে ঘষে পিছন দিকে বেরোতে হয়, সেই জন্যে। আর তারপরে দেখো চান ফান সব সেরে নিয়েছি, তারপরে নিয়ে বসেছি অনেক বাসন কোসন। আজকে নিরামিষের দিন, সেই জন্য বটি ফটি বা এমনি বাসন যেগুলো ঝুড়িতে রাখা ছিল সেগুলো এমনি একটু বোলাবো। আর টাইম কলের জলে বালতিতে থাকে তো, তলার মধ্যে না একটা কেমন যেন সাদা ময়লা ময়লা ব্যাপার পড়েই থাকে। ছেলেকে তাই বলছিলাম, বাবা এই টাইম কলের জল তুই খাস না, আমার যা হয় হোক গে। এখনকার দিনে তো বেশিরভাগ রোগই জল থেকে হয়, তাই না? তো সেই কারণে ছেলের জন্যে কেনা জল আসে, তবু কেনা জলের ব্যারেলটা এত গরম হয়ে যায় সময়তে না, তখন কি বলো তো ওই টাইম কলের জল ফট করে ও নিয়ে খেয়ে নেয়। টাইম কলের জলে বড্ড বেশি ময়লা পড়ে, দেখছো না কাপড় দিয়ে আমরা ভরি, কাপড় দিয়ে ভরলেও কী হবে তাও কিন্তু পড়ে। বেলনি, চাকি, বটি, থালা, বাসন, তাওয়া সব যত যা কিছু আছে সব কিন্তু মেজে ঘষে নিয়ে ধুয়ে নেওয়ার পালা। আর জল হচ্ছে কি, আগে সকালে সব বাসি কাজ সেরেছি, তখন জলের একটা পাট আমি নিয়েছি, জলের পাট বাকি ওরা নিয়েছে, ওদের সব ভরে গেছে, তারপরে আবার আমার পাট এসেছে, বুঝেছো। মানে একটা পাট কি, এক গামলা আমরা, এক গামলা ওরা, এইভাবে নিয়ে সকালে খানিকটা কাজ হয়। তারপরে যার এক্সট্রা জল লাগে সেটা অপেক্ষা করতে হয় যে কখন মানে কাজ সবার শেষ হবে তারপর। তা সেই হচ্ছে বালতিতে জল ভরে রাখবো, রান্নার জল তো তুলতে হবে। হাঁড়িতে সকালবেলা বাসন মেজে এক হাঁড়ি জল তুলে নিয়েছি, আর এখন হচ্ছে বালতির জলটা তুলবো। হাঁড়ির জলটা দিয়ে সবজি ফবজিগুলো ধোয়া ধুই হয়, আর বালতির জলটা দিয়ে রান্না বান্না হবে এই জন্যে। আর এই বাসনগুলো কিন্তু ধোয়া বাসন জানো তো, ওই একটু মানে ঠেকাঠেকি হয়েছে, আমার আবার এই অভ্যাস আছে তো, ঠেকাঠেকি হলে ঠিক আমার জমে না, সেজন্য সব একটু ধুয়ে নিয়ে তারপর নিরামিষ খাবো। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। যেমন কাকে কাঁ কাঁ করছে, তেমন এখানে হচ্ছে পাশের বাড়িতে বাড়ি হচ্ছে, বুঝেছো।
বাড়ি করছে। তা আজকে তো নিরামিষের দিন, তোমরা জানো সব কাজকর্ম সেরেছি। আর ছেলে পড়ছিল, ছেলে পড়তে গেল, এখন সাড়ে দশটা বাজে। ছেলে পড়তে গেল, তারপর আবার ভিডিওর কাজ বাকি আছে সেটা করব। আর খানিকটা করেছি বুঝেছো, ছেলে ফোন নিয়ে পড়ছিল, একটা ফোন তো আমাদের ভীষণ সমস্যা করে। ছেলে ফোন নিয়ে পড়ছিল আর খানিকটা ভিডিওর কাজ ওই ফাঁকে ফাঁকে সেরে নিয়েছি। ছেলে চান করে খেয়ে চলে গেল, আর আমি এখানে বসে আছি, কি রান্না করব কি রান্না করব। তো দেখি কি রান্না করি, কি আছে। পটল আলুর তরকারি করি, আর একটু এই যে দেখো সবজি বার করেছি, সবজি তো বেশি নেই, দাঁড়াও এমন একটা জায়গা না যেখানে এই দেখো এই যে সবজি বার করে নিয়েছি। আর হচ্ছে এখানে আলু নিয়েছি, অল্প আলু আছে, আমি আর আলু আনতে যাব না, যা আছে তাই রান্না করব। আর হচ্ছে কি বলে ছেলে, ওই যে ছেলে পড়তে গেল, পড়া থেকে ওর এখন প্রচুর চাপ। ওকে বলেছিলাম বাবা তুই একটু আলু এনে দিয়ে যাস, তো বলেছিল ঠিক আছে, তো এনে দিয়ে যায়নি। দেখি তো চলো তরকারিটা করি, তরকারি পটল আলু তরকারি করবো, একটু বেগুনি করে দেবো বরের। আর হচ্ছে দেখি ঢ্যাঁড়সটা ভাজি কিনা, বুঝেছো ঢ্যাঁড়স কতগুলো আছে ওগুলো দেখি ভাজবো, তাহলে হয়ে যাবে। কি রান্না করব কি রান্না করব, রোজ একই ঝামেলা একই ঝঞ্ঝাট, জানো তো, আর ভাল লাগে না, প্রত্যেক দিনের একই। আর শশাগুলো দেখো আবার শুকিয়ে যাচ্ছে, জানো, এই দেখো বার করে নি, শশাগুলো শুকিয়ে যাচ্ছে। একটু চাউমিন খাবো চাউমিন খাবো করছি, চাউমিন আমার খাওয়া হচ্ছে না। টমেটোর এখন অনেক দাম, তো টমেটো ওই জন্য দেখে শুনে দেখো বেছে বেছে নিতে হচ্ছে টমেটো। এই দাঁড়াও দেখাই, কেন বলো তো যে টমেটোর তো এখন অনেক দাম, তো টমেটো না দিলে ভালো লাগবে না তরকারি। আবার অল্প করে টমেটো নিই, কালকের অর্ধেকটা আছে আর আজকে ছোটো দেখে একটা নিই, তাহলে কি বলো হয়ে যাবে। আর ঢ্যাঁড়স আর বেগুন, বেগুন হচ্ছে একটা বেগুনই করবো, দেখো এটা শক্ত মানে এই বেগুনটা কানা হবে, বুঝেছো। কি রান্না করবো, নিরামিষের দিন বড্ড ঝামেলা লাগে, বিরক্তি লাগে রান্না করাটা বড্ড। আর ভেন্ডি দেখো, ভেন্ডি তো আমার খাওয়া বারণ, ওই জন্যে পটলের তরকারি করব। ডাল করলে হতো, ডাল করবো না। তো চলো সবজিগুলো বেছে বুছে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। একা থাকলে না মাথার মধ্যে শুধু চিন্তা ভাবনা এইসব ঘুরতে থাকে ঘুরতে থাকে ঘুরতে থাকে, জানো তো। আর চিন্তা ভাবনা কি বলো, যে তোমরা তো জানো যে বর কি কাজ করে, বর রাজমিস্ত্রিতে কাজ করে। সেখানে হ্যাঁ নিজের কাজ ধরে কাজ করতে পারলে দুটো পয়সা হয়তো চোখে দেখতে পারতাম, আবার হয়তো জীবনে ঘুরে দাঁড়াতে পারতাম। যেহেতু লোকের কাছে কাজ করে সেহেতু মানে কি তোমাদের কি বলবো, পয়সা বেশি না, একদম সামান্য পয়সা। এই কটা পয়সা দিয়ে সংসার চালাতে যে চালায় সে জানে, জানো তো, যে ইনকাম করে এনে দেয় সে তো দিয়ে মানে খালাস, বাকি যে চালায় তাকে তো বুঝতে হয়। তাই বলো, পেটে খাবো না ঘর ভাড়া দেবো, না কারেন্টের বিল দেবো, না কেবিলের পয়সা দেবো, না গ্যাস নেবো, না ছেলের পড়াশোনা খরচা চালাবো, নাকি একটা এলআইসি করা আছে মাসে হাজার টাকা করে সেটাতে পয়সা দেবো। যখন ছেলে ছোটো ছিল তখন করেছিলাম, ভেবেছিলাম যে বাড়িঘর হয়ে যাবে, যখন ছেলের পড়াশোনার খরচা বাড়বে তখন বাড়ি ঘর ভাড়ার টাকাটা দিয়ে এলআইসিটা মেক আপ করবো, এই ভেবে জীবনে চলার মানে গতিতে চলা। আজকালকার দিনে জানোই তো যে যতই ভালো ছেলে হয়, যতই ভালো মানুষ করো, ভাগ্যতে যে কী আছে সেটা বলা খুব মুশকিল। হ্যাঁ, ছেলে বড় হয়ে চাকরি বাকরি করবে কি কী করবে, কি কী কাজ করবে কেউ তো জানে না, ওটা তো সবটাই তো ভাগ্যের উপর নির্ভর করে। বিয়ে করে আমাদের দেখবে কি দেখবে না, তখন বুড়ো বুড়ির কী হবে বলো? এখন নয় বয়স আছে, অনেক কষ্ট করছি, তখন তার বয়স থাকবে না যে অনেক কষ্ট করব, তখন তো ফ্যান হোক নুন হোক খেতে হবে। এই যে আমার মাকে দেখো, এখন হচ্ছে ফ্যান হোক নুন হোক খেতেও হবে, তার মধ্যে রোগ ধরে নিয়েছে, রোগের ওষুধও করতে হবে। আর রোগ তো বয়স হলেই তো মানুষের রোগ তো হবেই, তাই না? তাই জন্য একা বসে থাকি, দেখো তাড়াতাড়ি করে কাটছি। আর এই যে একা একা কী ভাবছি বলো তো, ওই চিন্তা করতে থাকি। তো আমার না খেয়ালই ছিল না যে আমি ক্যামেরাটা কখন যেন অন করেছি, ক্যামেরাটা অন করা ছিল, একদমই মনে ছিল না। আমি নিজের মনে কাজ করছিলাম আর ভাবনা চিন্তা করছিলাম। এই কটা পয়সা এনেছে, তার মধ্যে এই মাসে মানে ঘর ভাড়াতে কারেন্টের বিল বেশি হয়ে গেছে, ঘর ভাড়া কারেন্টের বিল কেবিলের পয়সা দিয়ে সামান্য কিছু পয়সা থাকবে, সেটা দিয়ে কী করবো, কোন দিকে যাব। ছেলের এখনও যে এই চার তারিখ থেকে মনে হয় স্কুল খোলার কথা, চার না পাঁচ, পাঁচ কি ছ তারিখ থেকে, পাঁচ ছ তারিখ থেকে মানে স্কুল খুলবে। ছেলের এখনও জুতো, ব্যাগ, স্কুল ড্রেস এইগুলো নিয়ে এখনও প্রায় দু হাজার টাকা লাগবে। ছেলের পাটা অনেকটা বড়, জুতোটাও অনেক বড় লাগে, তারপরে আবার মাস পড়ে যাবে, সব কিছু মাইনা। আর এই দেখো রান্না বান্না তো তোমাদের বললাম, ভেন্ডি ভাজা, এই যে আমের চাটনি, পটল আলুর তরকারি, আর করবো হচ্ছে দুটো বেগুনি। বেগুনটা কাটলাম, একটা ছোট্ট দেখে বেগুন কাটলাম কয়েকটা বেগুনি করার জন্যে। আর এই দেখো আমের চাটনিটা এক হাতে এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে তোমাদের মানে রান্না বান্না সব কিছু করছি, দু মানে কি বলবো।
ছেলে সাড়ে বারোটা বাজতে যায়, ছেলে এখনো পড়ে আসেনি, ছেলে আসবে একটু পরে। আর ভাবলাম ছেলে আসার আগে সব রান্নাগুলো সেরে নিই, কেন গরম, এত গরম, দেখো রোদ্দুর নেই তবু এত গরম টেকা যাচ্ছে না। তো কি রান্না করলাম, ভেন্ডি ভাজা করলাম, আমের চাটনি করলাম, পটল আলুর তরকারি বসিয়েছি, আর এই যে বেগুন কেটে নিয়েছি পাতলা পাতলা করে, বেগুনই হবে। আর এই হচ্ছে চারটে আলু দিয়ে রেখেছি ছাড়িয়ে, আলু সেদ্ধ দেবো। বেগুনি মানে বড়া টড়ার সাথে আমার বর আবার আলু সেদ্ধটা খেতে ভালোবাসে, সেই জন্যে। আর পটলের তরকারিটা হয়ে যাবে, পটলের তরকারিটা হলে চালটা ধোবো, ধুয়ে নিলে মোটামুটি রান্না শেষ। বেগুনিটা একটু বেলা করে বসাবো, এখন বসাবো না, ভাত ফাত বসাবো তখন বসাবো। খেয়ে দিয়ে অনেক বেলা হয়ে যায় জানো শুতে শুতে। আর ছেলেটার পড়া থাকে তো, আজকে বা ছেলে বাড়ি নেই, অন্য সময় ছেলের পিছনে সময় দিই, বাপের বাড়ি যাই, আজকে আর যাইনি, ওই জন্য রান্নাটা আজকে সেরে, বাজার যাইনি, বাজার গেলেও তো অনেকটা সময় লাগে, ওই জন্য বাজার যাইনি, ওই জন্যে রান্না বান্নাগুলো সেরে নেওয়া যায় তাড়াতাড়ি। বাজার গেলে অনেক সময় লাগে, বাপের বাড়ি গেলে সময় লাগে, সেই কারণে দেরি হয়ে যায় আমার রান্না করতে। তো চলো পটল আলুটা ভাজা করে সুন্দর করে তরকারিটা বসিয়ে দিই। নিরামিষ তরকারি ভালো করে না করলেও ভালো লাগবে না। চলো সাথে থাকো।
এই দেখো পটলের তরকারি বসিয়ে দিয়েছি, আর পটলের তরকারিটা কষানো, তার মধ্যে কষাতে কষাতেই ছেলে এসে পড়েছে, ছেলে পাখা চালিয়ে নিয়েছে। তো এই যে হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। জলটা একটু বেশি করে দেবো। আলুটা হচ্ছে জ্যোতি আলু, তো যতই ভালো করে ভাজি না কেন সেদ্ধ হতে একটু সময় নিচ্ছে, জানো তো। ওই যে সে ছেলেকে দিয়ে একটু আলু আনিয়েছিলাম, যতই মানে ভালো করে ভেজেছি দেখো লাল লাল করে, তাও একটু সেদ্ধ হতে সময় নিচ্ছে। সেজন্য জলটা একটু বেশি দিলাম যে অনেকক্ষণ ফুটতে লাগবে। একদিকে এটা গ্যাসটা কমানো ছিল, ভাত যেহেতু মশলা কষাচ্ছিলাম তাই বাড়িয়ে দিলাম। কড়াইটাকেও সোজা করে নিচ্ছি, কেন বেঁকে গেছে, ফুটতে ফুটতে দেখবো ঝোল টকবক করে সারা গ্যাসময় মাখামাখি হয়েছে, সেজন্য কড়াইটা সোজা করে নিলাম।
বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এই যে যাচ্ছি হচ্ছে ঘর ভাড়া দিতে, এই যে ডায়েরি নিয়ে নিয়েছি, এ দেখো কারেন্টের ইউনিট লেখা হবে। এ মাসে ঘর ভাড়া থেকে কারেন্টের বিল বেশি হয়ে গেছে, যেহেতু এত গরম পড়েছে, দুটো পাখা চলেছে না সেই জন্যে। আর এই কটা টাকা তো পায়, সেই কটা টাকা দিয়ে এই সব মানে কি বলবো, একদিক করলে আর একদিক হয় না, আর একদিক করলে আর একদিক হয় না। তো এই কটা টাকা দিয়ে সংসার চালাতে একদম পুরো নাকের জল চোখের জল হয়ে যায়। তাও তো এখনো বর্ষা শুরু হয়নি, বর্ষা শুরু হলে তো কাজ হবে না, তখন যে কি হাল হবে তার ঠিক নেই। তো যাই আগে ভাড়াটা দিয়ে আসি, তারপরে আসছি।
ঘর ভাড়া দিয়ে চলে এসেছি। আর এই দেখো চলে ফুটছে ভাত, ফুটছে ভাত, এবার নামাবো। আর এই যে তরকারিটা দেখো হয়ে গেছে। তো এই দুটো তোমাদের সাথে একটু দেখিয়ে শেয়ার করে নিলাম।
এখানে বসে কটা রিলস করছিলাম চুলটা খুলে, উফ বাপরে বাপ, শর্ট করলাম কপে ইউ মানে সে ইউটিউবে আর ফেসবুকে চারটে রিলস করলাম। এত গরম লেগে গেছে বলার কথা না, গরমে টিকতে পারছি না, অনেক বেলা হয়ে গেছে। আর বরমশাই এখনও আসেনি, আর ছেলে আজকে পড়ে এসে আবারও পড়ছে। তোমাদের তো আগেই বললাম যে ওর পড়ার চাপটা এখন বেশি, সায়েন্স নিয়েছে যেহেতু মাধ্যমিকে খুব মানে ব্রিলিয়ান্ট কিছু খুব ভালো নাম্বার হয়নি সেই কারণে। আর রান্না হয়ে গেছে তো দেখালাম, ভাতও হয়ে গেছে, তো শুধু এখন বাকি আছে বেগুনিটা করব। বেগুনি বেসনটা ফাটিয়ে তারপর ছেলেকে খেতে দিয়ে দেবো। তো বর আসছে না কেন কি জানি, হয়তো দেরি হবে। আর ওই যে ছেলে পড়ছে, আর আমি ঘর ভাড়া দিয়ে চলে এসেছি, আর চকিতেই পড়ে আছে এইগুলো, দেখতে পাচ্ছ, তোলা হয়নি এগুলো। বিললে বললাম না, ঘর মানে এই কটা পয়সা ইনকাম হয়, তার মধ্যে কত কিছু যে বুঝে চলতে হয়, আর কীভাবে যে চালাতে হয় সে আমাদের মতো মানুষ জানে। যে কষ্টর ধাপ, কষ্ট করে যাচ্ছি, সবাই বলে কষ্ট করো কেষ্ট পাবে। দেখো রিলস করতে গিয়ে আমার অবস্থা দেখো, কি বলো, কষ্ট তো করে যাচ্ছি, দেখা যাক কেষ্ট কবে পাওয়া যায়, কেষ্ট আদেও আছে কি না তা ভগবান জানে। সারা জীবন এইভাবে একইভাবে চলে, তো এই কটা কীভাবে যে চালাতে হয় সেটা আমিই জানি। আর আমার মতো যারা আছে, আমি বলবো না পৃথিবীতে আমি একা, আমার মতো এরকম অনেক মানুষ আছে যাদের এরকমভাবেই কষ্টতে চালাতে হয়। তবে তাদের মতো তারা মেনে নিয়েছে, তাদের ছেলেপিলেদের তেমনভাবেই পড়াশোনা করায় যে এই অল্প পয়সায় সব হবে। তা আমার ছেলেকে আমি যেহেতু
চেষ্টা করেছি যে ভালো পড়াশোনা করুক, সায়েন্স পড়ুক, সেখানে আমাকে কষ্টটা আরও বেশি করতে হবে, আমার মতো মানুষকে স্ট্রাগলটা আরও বেশি করতে হবে। তো দেখা যাক কতদূর কী হয়। তো শর্টগুলো তোমরা দেখো, এটুকু বলবো, শর্ট দেখো, ফেসবুকে রিলস দেখো, পাশে থেকে একটু সাপোর্ট করো। এমনি সবাই বলো যে দিদি তোমাকে সাপোর্ট করতে চাই, তো তোমরা ভিডিওগুলো অনেক অনেক শেয়ার লাইক কমেন্ট করো, তাহলেই আমার অনেক সাপোর্ট হবে, অনেকটা হেল্প হবে, এটাই হচ্ছে বলার। তো সবার মতো তো নাটক করে ভিডিও করতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না, জোচ্চুরি করতে পারবো না, যা আমি রিয়েল সেভাবেই করতে ভালোবাসি, সেভাবে থাকতে ভালোবাসি, সেভাবে ভিডিও করতে ভালোবাসি। তাতে আমি ভাইরাল হলাম বা না হলাম, দেখো এক একজনের চ্যানেল দেখো গে, যত বড় বড় চ্যানেল আছে সব একের পর এক মিথ্যা কথা বলে যায় বলে যায় বলে যায়। তো যাকগে চলো, দেখো অনেক দিন হয়ে গেছে আইবুড়ো করি না, কেমন লাগছে পুরো জঙ্গল জঙ্গল। তো যাকগে থাকো, চলো সাথে থাকো। এ দেখো বসিয়েছি বেগুনি, বেগুনি হচ্ছে, বেগুনি হবে, তারপরে হবে কি বলতো, একটু বেসন বেশি আছে, একটু উচ্ছে পাতা দুটো গাছ থেকে তুলে আনি, এটা ততক্ষণ ভাজা ভাজা হোক, গ্যাসটা কমিয়ে রেখে যাই। আর উচ্ছে পাতাটার একটু বেসনটা দিয়ে চুবিয়ে একটু বড়া করি। এ দেখো অল্প লাস্টে দেখেছো, লাস্টে যে কটা ছিল ভাঙাচোরা বেগুন সেটা আর উচ্ছে পাতার বড়া, তো সেটা দেখালাম। তো উচ্ছে পাতার বড়া কিন্তু খেতে আমাদের হেভি ভালো লাগে জানো তো। আমার বর কিন্তু এই বড়া দিয়ে আলু সেদ্ধ দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবে, ওর কিন্তু আর কিচ্ছু নেবে না, তরকারি মরকারি কিচ্ছু চাইবে না, ও তো আমি জোর করে দিই। আমি বড়া দিয়ে ভাত খেতে পারি না, তাই জন্য একটু তরকারি করেছি। দেখো পটলের তরকারি, ঢেঁড়স ভাজা, শসা কেটেছি, এই যে আলু মেখেছি, কাঁচা লঙ্কা মানে ভেজে নিয়েছি তেলের মধ্যে, চাটনি, পটলের তরকারি, এই যে বেগুনি আর উচ্ছে পাতার বড়া। এই হচ্ছে আমাদের আজকে দুপুরে রান্নার মেনু।
আমি বসেছি, ছেলে আজকে পড়তে গেছে কটায়, ছটায়, পৌনে ছটায়, সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বেরিয়েছে। আজকে কম্পিউটার পড়া ছিল, কম্পিউটারে তো এখনও বই বেরিয়ে বেরোয়নি, তো এই স্যার নিজের কি পিডিএফ ফিডিএফ আর কি সব দিয়ে পড়াশোনা করিয়েছে। আর এই যে বর সেলাই করলো হচ্ছে ছেলের ওই প্যান্টটা, সিটটা ওর নষ্ট হয়ে গেছিলো, তো সিটে লেগে লেগে প্যান্টটা হচ্ছে ছিঁড়ে যাচ্ছিলো, সেই জন্যে। আর বললাম না পয়সা যখন খরচা হয় তখন একের পর এক খরচা হয়ে যায়। এই দেখো এখন নিয়ে গেল, এই মাত্র নিয়ে গেল কেবিল লাইনের পয়সা। এই দেখো এই যে একুশ তারিখ দেখতে পাচ্ছ, এই মাত্র এসছিল সেদিন। আমি সত্যি কথা বলতে জীবনে কোনোদিন ফেরাইনি, কিন্তু এই মাসে আমি ফিরিয়ে দিলাম। আমি বললাম যে দাদা যান, আমার কাছে একটা পয়সা নেই, পয়সা পাক তারপরে সোমবার বিকালে আসবেন। তো সোমবার আসেনি, কালকে এখানে ভোট ছিল বলে আজকে বিকালে এসছে, এসে এখন নিয়ে গেল। আর যে ঘরওয়ালাও দিয়ে দিলাম। আর ছেলে কম্পিউটার পড়তে গেছিলো, বই নেই, সেহেতু সে আর এই যে এই বইটা এই বইটা দিয়ে পাঠিয়েছে ছেলেকে, বললো যে এটা এটা কার্ডটা তুলে দাও, বললো যে এই এইটা তুই পড় কিছু, তারপর নতুন যখন বেরোবে তখন আমাকে এই বইটা দিয়ে দিবি। তো স্যারটা ভালো স্যার, আমি বললাম যে স্যার দেখুন, দেখো সত্যি কথা বলতে তো কোনো অসুবিধা নেই যে ছেলে সায়েন্স নিয়েছে, সায়েন্স পড়ছে, আর যে স্যারের কাছে অঙ্ক করতো সেই স্যারই জোগাড় করে দিল এই কম্পিউটার স্যারটা।
তো আমি বললাম স্যার দেখুন পুরানো বই কিনবো, আবার ওই বইটা ছেড়ে দিয়ে আবার নতুন বই কিনবো, তাহলে অসুবিধা না, এত টাকা পয়সা লাগবে, আমরা তো অত বড় লোক না। তো ওই জন্যে স্যার স্যারের কাছে রাখা বইটা আমার ছেলেকে দিয়েছে, বলেছে তুই পড় যতদিন না নতুন বই বেরোয় না, নতুন বই বেরোলে তখন নতুন বই কিনবি, ততদিন এই বইটা পড়। আমি ভেবেছি মানে আজকেই পড়তে দিয়ে আবার নিয়ে নেবে, তো না, সেই স্যার বললো যে তুই এখন রাখ। আর স্যার হচ্ছে যেহেতু আমার ছেলে এতদিন মানে কি বলবো প্রথম থেকে সে ফেব্রুয়ারি মাস থেকে সবাই ক্লাস করছে, আমার ছেলে যেহেতু পরে ক্লাস করতে লেগেছে, দেখো মাইনার কথা ভাবতে বা অনেক কিছু ভাবার আছে তো, শুধু মাস্টারের কাছে ভর্তি করে দিলেই তো হবে না, মাইনা তো অনেকগুলো, সেই কারণে দেরি করে পড়তে গেছে বলে সেই জন্যে স্যার ওকে এক্সট্রা ক্লাস করাবে আজকে পড়ে, মানে আবার শুক্রবার দিন ডেকেছে তা এগারোটা থেকে, তার জন্য বললো। আমি বাড়িতে আসার পর ওকে বললাম স্কুল খুললে তখন কি করে হবে, তখন ও স্যারকে মেসেজ করলো, স্যার বললো না আমি তোকে এক্সট্রা ক্লাস করিয়ে দিচ্ছি ওগুলো, স্কুল খুললে আমি জানি সিলেবাসটা আগাতে হবে তো, নাহলে পরীক্ষা কী করে দিবি। এবছর তো সেপ্টেম্বর মাসে পরীক্ষা জানো তো, আর ফোর সাবজেক্ট বলে কিছু থাকে, এবার ফোর সাবজেক্ট কোনটা করবে না করবে, কম্পিউটারটা তো করাই যাবে না, কেন টেকনিক লাইনটা যেহেতু আগাবে ওকে, ওই জন্য বললাম কম্পিউটারটা মন দে। আর যখন শিশু পাঠে পড়তো তখন কম্পিউটারটাও করেছিল দেখেছিল, তারপরে কম্পিউটারটা কিছু করা হয়নি। এখন দেখা যাক কতদূর কী হয়, ফোর সাবজেক্ট কোনটা হয়, কিন্তু কম্পিউটারটা ফোর সাবজেক্ট করা যাবে না, এটা হচ্ছে আসল কথা। তো চলো এখন পাখা বন্ধ করেছি তোমাদের সাথে কথা বলার জন্য, পাখাটা চালাই আর বসে আছি। মাকে ফোন করলাম, বাপের বাড়ি যাইনি, ভালো লাগে না রোজ রোজ, মানে কি বলো তো মা একা থাকে, মা ডাকে ঠিক কথা, কিন্তু আমার আর রোজ রোজ ভালো লাগে না। তো ছেলে মনে হয় ফোনে পড়বে, ফোনটা ছেলের লাগবে, তো বসে আছি। বর যাবে শেকড় আনতে, স্টেশনে যাবে। তো চলো সাথে থাকো, আসছি পরে, কিছু খেয়ে নি। গেছিলাম আড্ডা দিতে, আড্ডা দিতে বলতে আমি কারোর সাথে বেরোই না, রাস্তায় কথা বলি না। তো ওখানে নাইটি, ওরা নাইটি নেবে, তাই আমাকে ডাক দিলো যে শিবানী নেবে নাকি, তাই দেখতে গেছিলাম। তো নাইটিগুলো খুব সুন্দর সুন্দর, কম দাম আছে, একশো আশি টাকা করে বলছে, পাতলা পাতলা নাইটিগুলো। তার ওরা নিল সবাই, আমি দেখলাম, আমার একটা আমার বাটিকেরগুলো ভালো লেগেছে, সেক্ষেত্রে বললো নিয়ে যাও মুনিদি, পরে পয়সা দেবে। আমি না, নিলে আমার হবে না, আমার এখন পয়সা কড়ি হাতে নেই, শুধু নিয়ে নিলে তো হবে না, পয়সাটা তো আমাকে দিতেও হবে, তাই না? ওই জন্য এখন ওখানে দাঁড়িয়ে আবার গল্প টল্প করলাম, করে টোরে দিয়ে এখন বাড়ি আসলাম। নিলে হবে, নিলে হবে, খরচা আছে এখন চারিদিকে অনেক খরচা। এই তো আজকে ঘর ভাড়া সব দিলাম, এই কটা তো ইনকাম করে, সামনের সব কিসের দিকে সব মায়নাপত্র, এখনো ছেলের ব্যাগ, জুতো, বই, খাতা সব বাকি আছে, সব মিলিয়ে মিশিয়ে অনেক খরচা। ও বাবা, কোন দিকে যাচ্ছে না এগুলো পরে কোনো লাভ হচ্ছে তো না।
ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। এই আমার বরের কদিন ধরে কী হয়েছে বলো, প্রচুর ঘুম, মাঝখানে ঘুমটা পুরো চলে গেছিলো। ঘুম মানে কি বলো, ও বলে যখন মাথায় ওর চিন্তা বাড়ে ওর ঘুমও তখন বাড়ে। তো আমি গেছিলাম যে ওই যে পাশে বললাম, আর সেখানে আমার বর এসে দেখছি ঘুমাচ্ছিলো। কতগুলো কাজ করলো, স্টেশনে গেছিলো, পাখাটাকে ওইদিকে সরিয়েছে, তারপর প্যান্টগুলো সেলাই করলো, আবার এসে ওর একটা প্যান্ট সেলাই খুলে গেছিলো সেটা সেলাই করলো, করে দিয়ে তারপরে ফট করে পরে ঘুমিয়ে পড়েছে। তাই জন্য ওষুধ করছে। আমারও রুটি করা গেছে, আমার পেয়েছে জোর খিদে, সন্ধ্যাবেলা কিছু খাইনি, তো আমার আর আমার ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন বর বসে খাচ্ছে, বুঝেছো, তরকারি, পটলের তরকারি আর কলা। আর ছেলের ভীষণ মাথা যন্ত্রণা করছে, জানি না কেন, কদিন ধরেই বলছে ওকে একটু চোখের ডাক্তার দেখি, দেখিয়ে নিয়ে আসবো। ওর মাথাটা জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম, চাদর গায়ে দিয়ে শুয়েছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে। কড়াইতে একটু তরকারি ছিল, সেটা আমি ওখানে গরম করে রেখে দিয়েছি, আর বর খেয়ে নিচ্ছে, তারপর ঢাকা দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তোমরা খুব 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 ভালো।